What a win by Manchester United, what a comeback by Manchester United, what an impact by Michael Carrick. যে ম্যানচেস্টার ইউনাইটেড আমোরিমের আন্ডারে লাস্ট দশ ম্যাচে তিনটা ম্যাচ জেতার কারণে আমোরিম আলটিমেটলি স্যাক হয়েছিল, সেই ইউনাইটেডের দায়িত্ব নিয়ে Michael Carrick back to back match জিতছে এবং কাদের সাথে জিতছে? গার্দিওলার ম্যানচেস্টার সিটি এবং আর্তেতার আর্সেনালের সাথে, যে আর্সেনাল কিনা এই মুহূর্তে প্রিমিয়ার লিগের টেবিল টপার এবং আর্গুয়েবলি ইউরোপের one of the best team. Michael ক্যারিকের হাতে কি এমন জাদুর কাঠি ছিল যে জাদুর কাঠি ছোঁয়ায় ইউনাইটেড এমনি বদলায় গেল? এটা নিয়ে কিন্তু এটা কিন্তু এই টপিকটা কিন্তু এই মুহূর্তে ফুটবল কমিউনিটির হট টপিক, যে মানে ক্যারিক কি এমন চেঞ্জ আনছে যে সিটি এবং আর্সেনালকে ব্যাক টু ব্যাক ম্যাচ হারাইছে এবং আর্সেনালকে কই হারাইছে? আর্সেনালকে তাদের মাঠে গিয়ে হারায় আসে, যেই হোম গ্রাউন্ডে আর্সেনাল কিন্তু এই সিজনে ইনভিনসিবল খেলা খেলতেছে। ক্যারিক যে অ্যাপ্রোচটা নিছে সেটা নর্মালি এই দুই ম্যাচে কিন্তু যে কোনো কোচ নিত। মানে সেই অ্যাপ্রোচটা কি? সিটি এবং আর্সেনাল হচ্ছে এই মুহূর্তে not only English Premier League, ইউরোপি ইউরোপেরই সবচাইতে টাফ দুইটা টিম। এরকম টাফ দুইটা টিমের এগেনস্টে যখন কারো খেলা পড়বে তখন সেই টিমের কোচ কিন্তু ন্যাচারালি একটা সেফ অ্যাপ্রোচ নেবে, একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচ নেবে। ডিফেন্সিভ অ্যাপ্রোচ মিনস হচ্ছে গিয়া নিজের ডিফেন্সটা সলিড রেখে অপোনেন্টকে বলটা গিফট করে রাখবে এবং পজিশনটা গিফট করে রাখবে এবং কাউন্টার অ্যাটাকের সুযোগটা কাজে লাগে তারা গোল আদায় করে নেবে, ম্যাচটা বের করে নিবে। সিটি এবং আর্সেনাল দুই ম্যাচেই কিন্তু ইউনাইটেডের পজিশন ছিল কম, that means তারা হচ্ছে কিন্তু ডিফেন্সটা ঠিক রেখে কাউন্টার অ্যাটাকে ফোকাস করে কিন্তু ম্যাচ বের করার চেষ্টা করছে এবং সফলও হয়েছে। বাট এখানে একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে আমোরিমের সাথে ক্যারিকের অ্যাপ্রোচের ডিফারেন্স। আমোরিম কি করতো, সে একটু অ্যাটাকিং মাইন্ডেড ফুটবল খেলার চেষ্টা করতো এবং তার ফরমেশনটা কি ছিল three four two one. Last দিকে যদিও বা সে ফোর টু থ্রি ওয়ানে খেলাইছে। সে যখন three four two one apply করে তখন দেখা যেত যে তার যে অ্যাটাকিং রিসোর্সগুলো আছে, ব্রুনো ফার্নান্দেস, সেসকো, এমবুমো, কুনহা, এই চারটা অ্যাটাকিং প্লেয়ারকে কিন্তু সে প্রথম দিকে একসাথে টিমে নামাই দিত, যেখানে দেখা যেত যে ব্রুনো হচ্ছে ডিপ লেইং প্লেমেকার হিসেবে আছে, সেসকো নাম্বার নাইন, তার পিছনে সেকেন্ড স্ট্রাইকার এবং অ্যাটাকিং মিডফিল্ডার রোলে আছে যথাক্রমে এমবুএমবো এবং কুনহা। এরপরে সে ডিএলও এবং ডরগুকে এইখানে রোটেট করে খেলাইতো। কিন্তু দেখা যেত কিন্তু এই কম্বিনেশনের মাধ্যমে ইউনাইটেড অনেক অ্যাটাক করতো, বাট সব ম্যাচে কিন্তু রেজাল্ট বের করে নিয়ে আসতে পারতো না। এখানে একটা ফ্যাক্টর হচ্ছে কি, আমি যদি প্লেয়ার বাই প্লেয়ার যাই, কুনহা এবং এমবুএমবো দুইজনে কিন্তু ন্যাচারালি হচ্ছে সেকেন্ড স্ট্রাইকার, তারা নাম্বার নাইনও না, তারা উইঙ্গারও না, তারা সেকেন্ড স্ট্রাইকার। সেকেন্ড স্ট্রাইকারদের একটা ফ্যাক্টর হচ্ছে তারা হচ্ছে পিচে একটু ফ্রিডম ডিমান্ড করে, একটু ফ্রি রোলে ফ্রি রোমিং করে খেলতে পছন্দ করে। এবং হিস্টোরিক্যালি একটা টেকনিক্যাল প্রবলেম হচ্ছে দুইটা সেকেন্ড স্ট্রাইকার কিন্তু একই সাথে পিচে কো এক্সিস্ট করতে পারে না, হয় তাদের যে কোনো একজন খারাপ খেলবে অথবা তাদের দুইজনই খারাপ খেলবে। এবং আমোরিমের আন্ডারে যখন কুনহা এবং এমবুএমবো একসাথে খেলতো তখন কিন্তু এই সিচুয়েশনটা দেখা যেত যে কে ফ্রি রোলে খেলবে, কে কখন কোন জোনে অপারেট করবে। ক্যারিক কি করছে, ক্যারিক কিন্তু এই আমোরিমের লাস্টের দিকে যে ফোর টু থ্রি ওয়ান, সেই ফোর টু থ্রি ওয়ানই কিন্তু খেলাইতেছে, বাট অ্যাপ্রোচটা কিন্তু ডিফারেন্ট। ক্যারিকের স্টার্টিং এ কিন্তু সেসকো নাইন, যে কিনা ইউনাইটেডের ইউনাইটেডের জেনুইন নাম্বার নাইন, এবং কুনহাও কিন্তু লাস্ট দুই ম্যাচে কিন্তু স্টার্ট করে নাই। ক্যারিকের টিমে সেন্টার ফরওয়ার্ড স্টার্ট করছে এমবুএমবো, তার পিছনে ব্রুনো ফার্নান্দেস এবং দুই পাশে দিয়ালো এবং ডোরগু। ইউনাইটেড তো ম্যাক্সিমাম টাইমে তারা সিটি আর আর্সেনালকে পজিশন গিফট করে ডিফেন্সিভ মুডে খেলছে। তো তখন তাদের ডিফেন্সিভ শেপটা ছিল ফোর ফোর টু। এইখানে ফোর ফোর টু এর যে অ্যাডভান্স দুইটা পজিশন ছিল সেখানে হোল্ড, এই দুইটা পজিশন কিন্তু হোল্ড করতেছিল ব্রুনো আর এমবুএমবো। তার মানে কি, যখন ইউনাইটেড বলটা উইন করবে তখন সবচেয়ে ফরওয়ার্ড দুটা ম্যান হবে তাদের সবচেয়ে ক্রিয়েটিভ মিডফিল্ডার ব্রুনো এবং তার উপরে ফ্রি রোলে খেলা এমবুএমবো। বাট ইউনাইটেড যখন বলটা উইন করতো এবং তাদের অ্যাটাকটা স্টার্ট করতো তখন দেখা যেত কি ব্রুনো একটু নিচে নেমে আসছে, এমবুএমবো কিন্তু একটু ফ্রি রোলে হয় উইনে চেপে গেছে অথবা নিচে নেমে আসছে। তার মানে কি তারা সবার ফ্রন্টে ছিল, তাদের তাদের প্রতি অ্যাটেনশন ছিল অপোনেন্টের দুই সেন্টার ব্যাকের। বাট যখন ইউনাইটেড বল পজিশনটা উইন করলো তখন কিন্তু তারা ওই ফরওয়ার্ড পজিশনে নাই, তারা একটু পিছনে চলে আসে, যেটা কিন্তু দুই ম্যাচে সিটি আর্সেনাল দুই ম্যাচে কিন্তু দুই দলের যে ডিফেন্ডাররা ছিল তাদেরকে একটু কনফিউজ করছে যে এই ব্রুনো আর এমবো এমবোকে কি তারা চার্জ করতে কি তারা পজিশন ছেড়ে একটু সামনে আগা যাবে কি না। তো এট the same time কি হয়েছে, ডোরগু কিন্তু সে স্টার্ট করতেছে উইঙ্গার হিসেবে, বাট যখন ইউনাইটেড আবার বল উইন করতেছে, অ্যাটাকটা স্টার্ট করতেছে, সে তখন সেন্টার চেপে আসতেছে এবং সবচেয়ে ফরওয়ার্ড ম্যান হিসেবে মুভ করতেছে। এইখানে একটা কনফিউশন ক্রিয়েট হতো যে এই তিনজনের মধ্যে কাকে মার্ক করবে এবং কাকে কিভাবে হ্যান্ডেল করবে। এই কনফিউশনটা কিন্তু দুই ম্যাচেই আর্সেনাল এবং সিটি ফেস করছে এবং তারা এটা খুব একটা ভালো সলিউশন করতে পারে নাই। আরেকটা কথা হচ্ছে আমোরিমের আন্ডার কি হইতো, হার্ড প্রেসিং করতো এবং অনেক বেশি ফরওয়ার্ড পাস খেলতো এবং একটা ফাস্ট ফুটবল খেলার ট্রাই করতো। এখানে ইউনাইটেড অ্যাটাক করতো ঠিক আছে, অ্যাটাকিং থার্ডে যেত ভালো বেশি অনেক অ্যাটাম্পটও নিত, বাট মানে কোনো ফ্রুটফুল অ্যাটাক কিন্তু হইতো না, ক্লিয়ার কাট চান্স কিন্তু ক্রিয়েট হতো কম, অ্যাটাম্প নিচ্ছে বেশি, ক্লিয়ার কাট চান্সের সংখ্যা কম। বাট ক্যারিকের আন্ডারে কি হচ্ছে, প্লেয়াররা একটু ক্লোজলি মানে যখন বলটা উইন করে তখন একটু ক্লোজ পজিশনে থাকার চেষ্টা করে এবং নিজেদের মধ্যে একটা ভালো শর্ট পাস একটা কম্বিনেশন প্লে করার চেষ্টা করে, যেখানে হয়তো অ্যাটাকটা কম হয়, বাট প্লেয়াররা কিন্তু তাদের ওই শর্ট পাসিং ইয়ে থেকে বলটা কিন্তু বের করে নিয়ে যেতে পারে। এইটা এই কম্বিনেশন প্লেটা কিন্তু দুই ম্যাচেই সিটির সাথেও দেখা গেছে, আর্সেনালের সাথেও দেখা গেছে, এবং এই দুইটাই কিন্তু আমোরিমের ইউনাইটেডের সাথে ক্যারিকের ইউনাইটেড একটা ডিফারেন্স মেক করে দিচ্ছে। এখন আর্সেনাল ম্যাচে যদি আসি, তিনটা গোল হয়েছে, তিনটা গোলের মধ্যে প্রথমটা হচ্ছে কি কুল হেডেড ফিনিশ, এবং এরপরে দুইটা আউট বক্সের বাইরে থেকে দুর্দান্ত দুইটা জোরালো শটে গোল। এখানে যে তিনজন গোল করছে এমবো এমবো, কুনহা এবং ডরগু, তিনজনই ভালো ক্রেডিট পায়, বাট এখানে কিছু একটা ফ্যাক্টর আছে। প্রথম গোলটা যদি দেখি, এমবো এমবো যে গোলটা দিল, এটা কিন্তু মানে আসছে ইউনাইটেড যে প্রেসিং করতেছিল আর্সেনালকে, এটার আউটকাম। কিভাবে আউটকাম? ইউনাইটেড যখন প্রেস করতেছে তখন এই ইউনাইটেড আর্সেনালের ডিফেন্ডারদেরকে ইউনাইটেড ফোর্স করতেছিল ইউনাইটেড যাতে রাইট সাইডে বলটা খেলে এবং লেফট সাইডটা যাতে বলটা পাস না খেলে। ইউনাইটেড আর্সেনাল কিন্তু এই রাইট সাইডে বলটা খেলতেছিল এবং ওই রাইট সাইডে কিন্তু এই এমবো এমবো ছিল, তারপরে ব্রুনো ছিল, এরা দুজন মিলে কিন্তু ক্লোজ করে দিছে। তো মিস পাসটা খেলে কিন্তু জুবিমেন্ডি, এবং ওই মিস পাসটার জন্য কিন্তু অ্যান্টিসিপেট করতেছিল এমবো এমবো যে এরকম একটা মিস পাস আসতে পারে, আমার রেডি থাকতে হবে, এবং সে কিন্তু ওই অ্যান্টিসিপেশন থেকে কিন্তু গেজ করে বলটা সে ক্যাপচার করে এবং ঠান্ডা মাথায় একটা ফিনিশিং দেয়। ডোরগুর সেকেন্ড গোলটা, এইটা নিয়ে আসলে কিছু বলার নেই, দারুণ কন্ট্রোল এবং জোরালো সেটা গোল। কিন্তু কুনহার গোলটা, এখানেও কুনহার একটা ভালো ক্রেডিট, বাট আমি এখানে সেসকোর একটা ক্রেডিট দেব। সেসকোকে নিয়ে একটা অনেক ক্রিটিসিজম আছে যে সে হয়তো ইউনাইটেড এসে প্রত্যাশা মাফিক যে গোল পাওয়ার কথা ছিল সেই গোলগুলো সে পাচ্ছে না ইউনাইটেডের জেনুইন নাম্বার নাইন হিসেবে। বাট আমি কয়েকদিন আগে একটা শোতে গিয়ে বলছিলাম যে এই সময়ে নাম্বার নাইনদেরকে কিন্তু গোল দিয়ে জাজ করা হয় না, তাদের কিন্তু জাজ করতে হয় যে সে টিমে কিভাবে কন্ট্রিবিউট করতেছে, তার টিমে যে অ্যাটাকগুলো করতেছে সেই অ্যাটাকগুলায় সে কি স্পেস ক্রিয়েটে হেল্প করতেছে কিনা, প্লে মেকিং হেল্প করতেছে কিনা, এবং তার প্রেজেন্সের কারণে তার টিম চান্স ক্রিয়েট করতেছে কিনা, তার টিমমেটরা গোল পাচ্ছে কিনা। কুনহার তিন নাম্বার গোলে কিন্তু সেসকোর একটা ভালো কন্ট্রিবিউশন আছে। কিরকম? অ্যাটাকটা শুরু হয়েছিল কিন্তু একটা লং বল থেকে, ওই লং বলটা কিন্তু ইউনাইটেডের ফ্রন্টে থাকা সবচেয়ে মানে টলাস্ট যে ছিল সেসকো, সেই সেসকো কিন্তু ওই লং বলটা উইন করে। ওই লং বলটা যখন উইন করে এবং বলটা কিন্তু গিয়ে পড়ে ইউনাইটেডের চারটা প্লেয়ারের মাঝখানে, তো শর্ট স্পেসে ইউনাইটেড চারটা প্লেয়ার ছিল, ওইখান দিয়ে কিন্তু ইউনাইটেড বলটা উইন করে নিজেদের মধ্যে কম্বিনেশন প্লে করে, তারপরে কিন্তু বলটা কুনহার পাওয়া যায়। তারপরে কুনহা কাটিং করে সে সেন্টার নিয়ে শর্ট শর্ট নিয়ে এবং গোল হয়। তার আগে সেসকো কি করছে, সেসকো কিন্তু ফরওয়ার্ড রান মেক করে আর্সেনালের ডিফেন্ডারদের কিন্তু হোল্ড করে রাখতেছিল, এবং কুনহা জাস্ট যখন এদিকে রান মেকটা করে কাটিং করে ঢুকতেছিল, তো সেই মুহূর্তে সেসকো কিন্তু সামনে, আর্সেনাল ডিফেন্ডারটা কিন্তু কনফিউজ যে তারা সেসকোকে মার্ক করবে নাকি কুনহার যে স্পেসটা আছে সামনে এগে সেই স্পেসটা ক্লোজ ডাউন করবে। তাদের এখানে সেসকোর জন্য তারা কিন্তু এটা কনফিউজ ছিল এবং ডিসিশন নিতে লেট করছে। That's why Cunha একটা ভালো টাইম পাইছে এবং ওই টাইম থেকে কিন্তু সে এইম পারফেক্ট এইম করে কিন্তু গোলে শুট করতাম, গোল পেয়ে গেছে। এইখানে কুনহার অবশ্যই ক্রেডিট, বাট সেসকোর ক্রেডিটটা কিন্তু বলা যাবে না। তো যাই হোক, আমরি ক্যারিকের দারুণ দুটা ম্যাচ জিতলো সিটি এবং আর্সেনালের সাথে, বাট এখানে কিন্তু টাফ অপোনেন্ট ছিল সিটি এবং আর্সেনাল, ইউনাইটেড না। বাট ক্যারিকের জন্য কিন্তু সামনে কিন্তু আরো অনেক টেস্ট আছে, সেই টেস্টগুলো দেখা যাবে যে ইউনাইটেড হচ্ছে টাফ টিম এবং অপোনেন্ট কিন্তু খেলতেছে ডিফেন্সিভ সেফ অ্যাপ্রোচে, তখন কিন্তু ক্যারিককে ডিফারেন্ট অ্যাপ্রোচ নিতে হবে তাদের যে ডেডলকটা সেটা ব্রেক করার জন্য। তো দেখা যাক ক্যারিক সেটা সেই ডেডলকগুলো ব্রেক করতে পারে কিনা, সেই চ্যালেঞ্জগুলো ডিফারেন্ট চ্যালেঞ্জগুলো সে ওভারকাম করতে পারে না। বাট এই দুইটা ম্যাচ জেতার জন্য hats off to Michael Carrick.